এখন খান জাহান আলীর মাজারে পৌঁছে গেছি, মূল ফটকে আছি।
এটা খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আল্লাহর দরবারের পক্ষ থেকে আমি দরবারে খাদেম খান জাহান আলী মাজার।
জি, খান জাহান আলীর মাজারে এসা আমরা ডাব খাইতেছি এবং নারকেল খাইতেছি। ডাবের ভিতরে নারকেল দেখেন। আসসালামু আলাইকুম, খুলনা ভ্রমণে আপনাদের স্বাগত। তো আমরা রূপসা ঘাট থেকে এখন একটা গাড়ি নিয়ে নিয়েছি রিজার্ভ করে। আমরা যাব ষাট গম্বুজ মসজিদ এবং খান জাহান আলী মাজার দেখে তারপর আবার আমরা খুলনা শহরে আসব এবং এসে বাকি যে জায়গাগুলো আছে এগুলো ঘুরবো এবং আপনাদের দেখাবো। তো চলুন আমাদের সাথে, আমাদের চোখে দেখ। আর আর একটা জিনিস হচ্ছে আপনার এখানে কিন্তু শুধু রূপসা ঘাটে আসলে যে শুধু আপনার এই প্রাইভেট কার নিতে হইব তা কিন্তু না, আপনি অসংখ্য বাস পাবেন এবং অন্যান্য গাড়িও পাবেন। এখানে এসে দরদাম করে আপনি এই জিনিসগুলো নিয়ে নিতে পারেন, আপনার কোনো সমস্যা হবে না। প্রচুর পরিমাণে গাড়ি আছে। চমৎকার সুন্দর এবং এক শিল্পনগরী খুলনা শহর। খুলনা শহরে আমরা গতকালকে রাতে এসে পৌঁছে সকালবেলা একটি ইজি বাইক নিয়ে বের হয়ে যাই। শহরের বিভিন্ন রাস্তা দিয়ে আমরা ঘোরাঘুরি করি এবং উপভোগ করি শহরের রাস্তা এবং শহরের পরিবেশ। পরিবেশ বান্ধব শহর, এখানে ঢাকার মতো নেই কোনো যানজট, নেই কোনো জ্যাম। এখানে রয়েছে বেশিরভাগই অটো গাড়ি এবং সিএনজি রিক্সা, যা চলাচলের জন্য মানুষের খুবই ভালো লাগে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম রূপসা ঘাটে। রূপসা ঘাটে এসে আমরা একটি রিজার্ভ নৌকা নিয়ে, সরি রিজার্ভ ট্রলার নিয়ে আমরা ওপারে যাব এবং ওখান থেকে গাড়ি নিয়ে আমরা চলে যাব ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য। আপনারা যদি আরামদায়ক অবস্থায় যেতে চান তাহলে আমাদের মতো ট্রলার রিজার্ভ করে নিয়ে যেতে পারেন, অথবা সকলের সাথে যদি ওইভাবে যেতে চান তাহলে আপনাদের পাঁচ টাকা করে নেবে পারাপার। তো আপনারা খুব কম খরচে পৌঁছে যাবেন ওই পারে। ওই পারে গিয়ে বাস পাবেন এবং গাড়ি পাবেন। তো আমরা রওনা করেছি এখানে। আমরা আগে যাব খান জাহান আলীর মাজারে, তারপর যাব ষাট গম্বুজ মসজিদে। তো আমাদের সাথে এখানে আরো মানুষজন রয়েছে যারা আমার ভ্রমণ সঙ্গী হয়েছে। আমি একটু যদি তাদেরকে দেখাই, দেখুন এই যে একজন আমাদের বলরাম দাদা রয়েছে, এই যে হায়দ্রা দিছে, এই যে কাজী আলিম সিদ্দিক রয়েছে, আর এখানে এই যে জাহাঙ্গীর সাহেব রয়েছে। তো আর এই যে আমাদের ভাই আছে, আজকে উনি আমাদের নিয়ে যাবে। বাংলার প্রাচীন ঐতিহ্যের শহর Bagerhat ইতিহাস আর ধর্মীয় স্থাপত্যে ভরপুর এক পবিত্র ভূমি। এই শহরের বুকে অবস্থিত এক অনন্য নিদর্শন। আমরা এখন খান জাহান আলীর মাজারে পৌঁছে গেছি, মূল ফটকে আছি, আমরা এখন ঢুকবো। এই হচ্ছে মূল ফটক খান জাহান আলী মাজার।
খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজার পনেরো শতকে ইসলাম প্রচার ও মানব সেবার মহান ব্রত নিয়ে যিনি এসেছিলেন এই অঞ্চলে, তিনি ছিলেন মহান সুফি সাধক, পরোপকারী প্রশাসক খান জাহান আলী রহমতুল্লাহ। তার হাতে গড়ে ওঠে Bagerhat এর বহু ঐতিহাসিক স্থাপনা, ষাট গম্বুজ মসজিদ, দারুচ্ছল্লা মসজিদ, গায়েবী মসজিদ, অসংখ্য জলাশয় ও স্থাপনা, যা আজও প্রমাণ করে তার দক্ষতা, ন্যায়বোধ আর মানবিকতার সৃষ্টি। মাজার প্রাঙ্গণে প্রবেশ করলেই এক অপার প্রশান্তি অনুভব হয়। চুন সুরকি আর টেরাকোটা দিয়ে তৈরি এই মাজারের স্থাপত্য যেন সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শত শত বছর ধরে। নীরবতার মাঝে কেবল ভেসে আসে পাখির ডাক আর নদীর বাতাস, যা মনে করিয়ে দেয় সেই পবিত্র মানুষটির শান্ত জীবনের গল্প। প্রতিদিনই অসংখ্য মানুষ আসে এখানে, কেউ প্রার্থনা করতে, কেউ ইতিহাস জানতে, আবার কেউ শুধু পবিত্র পরিবেশে কিছুক্ষণ মন শান্ত করতে। আপনারা এই খান জাহান আলী মাজারে আসলে এখানে বিশাল বড় একটা দিঘি পেয়ে যাবেন। আর দিঘিটা ভিতরে একটা কুমির ছাড়া আছে, এটা নির্ধারিত একটা সময়ে হয়তো বা আসে, সব সময় দেখতে পাওয়া যায় না। তো এখানে প্রচুর দর্শনার্থী আসে সারা বাংলাদেশ থেকে। তো সেরকম আজকে একটা দর্শনার্থীর সাথে আমি কথা বলবো এবং আপনাদের জানাবো তারা কি উদ্দেশ্যে এখানে আসলো এবং কি কি দেখতে পেলো এখান থেকে। আচ্ছা, আপনার নাম কি?
মশিউর রহমান,
জোরে বলেন। মশিউর রহমান। কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে। এই মাজারে এসে কি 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 দেখলেন?
ষাট গম্বুজ মসজিদ দেখছি আর এই এই মাজারটা দেখছি।
মাজার কি পুরো ঘুরে দেখছেন?
জি।
নামাজ হইছে?
নামাজ পড়ি নাই, না গোসল করে তারপর।
গোসল টোসল করে তারপরে নামাজ পড়বেন। মাজারের ভিতর ঘুরে কিরকম লাগলো আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
আচ্ছা ঠিক আছে। কোথা থেকে আসছেন বললেন? ফরিদপুর।
ফরিদপুর থেকে।
ফরিদপুর কোন জায়গা? আলফাডাঙ্গা না বোয়ালমারি?
বোয়ালমারী।
বোয়ালমারি থেকে আসছেন না? এই যে তবারকটা দেওয়া হচ্ছে, এটা কিভাবে আপনারা দিচ্ছেন? এটা কি মাজারের তবারক?
এটা খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলার দরবারের পক্ষ থেকে, আমি দরবারে খাদেম, খান জাহান আলী মাজারের দরবারের পক্ষ থেকে আমরা প্রতি বৃহস্পতিবার এই তাবারকটা রান্না করি।
জি,
এই তাবারক সবাই খেতে পারে, যারা আসে তারা এই তাবারক খেয়ে যায়। হ্যাঁ, দর্শনার্থীদের জন্য, দর্শনার্থীর জন্য কোনো টাকা পয়সা লাগে না।
দর্শনার্থী যারা আসে সবাই খেতে পারে না? এটা কি শুধু বৃহস্পতিবার দিনই খাওয়ানো হয়?
বৃহস্পতিবার প্লাস সোমবার, এখন সোমবারটা বন্ধ আছে, শুধু বৃহস্পতিবার। আমাদের আর্থিক সংকটের কারণে আমরা শুধু বৃহস্পতিবার করতেছি।
এটা কি একবেলা না একবেলা?
একবেলা, একবেলা, একবেলা।
একবেলা না?
জি,
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ। দুই বেলাই। আরো।